হ্যালো বন্ধুরা, আমি শিবানী। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও। ভিডিওটি দেখুন, আমার ব্লাউজের কাপড়ের সাইড থেকে এখানে আমার 2 ইঞ্চি মতন কাপড় কম হয়েছে, সেটি আমি কি করে ঠিক করব। দেখুন, একটি সোজা কাপড়, এর থেকে 1 ইঞ্চি ওপর পর্যন্ত আমি সেলাই করে নেব। কাটা অংশ থেকে আমি 1 ইঞ্চি উপরে সেলাই করে নিলাম। সেলাই করে নিয়ে যে পর্যন্ত আমি সেলাই করেছি তার থেকে হাফ ইঞ্চি রেখে আবার কাপড়টিকে কেটে নিলাম। কেটে নিয়ে যে হাফ ইঞ্চি কাপড় আমি রেখেছি সেটিকে এইভাবে ভাঁজ করব। এইভাবে ভাঁজ করে উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দেব। দেখুন, একটি চাপ সেলাই দিয়ে দিলাম। এখানে দেখুন কতটা সহজে আর সুন্দরভাবে আমি এখানে কাপড়টি জুড়ে নিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটি।